এই শিক্ষকদের ব্যাপারে যদি আপনি বিভ্রান্তিমূলক তথ্য ছড়ান, আগামী নির্বাচনে আপনি বিএনপির অনেক ক্ষতি করবেন, এটা বিএনপির হাইকমান্ডকে বুঝতে হবে।
বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা হিসেবে দেড় হাজার টাকা এবং উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ দাবি করে টানা পাঁচ দিন যাবৎ আন্দোলন চালিয়ে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীবৃন্দ। আর ষোলোই অক্টোবর বৃহস্পতিবার শিক্ষা উপদেষ্টার সাথে শিক্ষক নেতৃবৃন্দের বৈঠক হওয়ার পরে তাদের এই আন্দোলনের সফলতা ব্যর্থ হয় বিএনপিপন্থী শিক্ষক নেতা সেলিম ভূঁইয়ার কারণে। এমন অভিযোগ করে বিএনপির প্রতি ক্ষোভ প্রকাশ করেছে আন্দোলনরত শিক্ষক সমাজ।
আর যদি প্রমাণ করতে না পারেন, তাহলে এই বিভ্রান্তিকর তথ্য দেওয়ার অভিযোগে সেলিম ভুঁইয়া জাকিরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে।
বিএনপি হাইকমান্ডের কাছে আমি অনুরোধ করব, এই ছয় লক্ষ শিক্ষক পরিবারের মধ্যে অনেকে আপনাদেরকে চায়, অনেকে আপনাদেরকে ভালোবাসে, অনেকে আপনাদের আদর্শকে মানতে চায়। আপনারা আমাদেরকে অসুবিধা করেন না। বাংলাদেশে শুধু একমাত্র আপনারা ছাড়া সবাই আমাদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছে, আমাদের আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করছে। আপনারা আসেন, শিক্ষকদেরকে আপনারা মর্যাদা দেন, অন্যথায় এই ছয় লক্ষ শিক্ষক পরিবার আসন্ন নির্বাচনে তথা সারা বাংলাদেশে সারা জীবনের জন্য আপনাদেরকে বয়কট করবে। এই শিক্ষক শুধু ছয় লক্ষ শিক্ষক না, তাদের সাথে তাদের পরিবার জড়িত, তাদের ছাত্রছাত্রী জড়িত, তাদের পরিবারের অন্য সদস্যরা জড়িত, তাদের এলাকার লোকজন জড়িত। কাজেই আপনারা আসেন, আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের ন্যায্য দাবিটুকু আমাকে দিয়ে দেন। আমি তো আপনাদের খুব বেশি কিছু চাই নাই। আপনারা বলছেন আপনাদের বাজেট সংকট, আমরা আপনাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট চাই নাই, চেয়েছি বিশ পার্সেন্ট, এটা খুবই নগণ্য। আমি আপনাদের সাথে আপনাদের সাথে আমরা আপনারা যেভাবে পারবেন, যেটা সম্ভব সেটাই দাবি করেছি, অসম্ভব কিছু দাবি করি নাই। কাজেই আমাদেরকে সহযোগিতা করেন প্লিজ।
আপনি কি বলবেন, বিএনপি অঙ্গ সংগঠন যে অসহযোগিতা করতেছে আপনাদেরকে?
না, এটা আদৌ ঠিক না। আমরা চাই যে বাংলাদেশ যেহেতু একটা পট পরিবর্তন হয়েছে, মানুষের আশা আকাঙ্ক্ষার পূরণ স্বার্থে এই শিক্ষকদের এই ন্যায্য দাবি মেনে নিক। এতে বিএনপির যে ঊর্ধ্বতন হাইকমান্ড আছে তারাও এতে সহযোগ সহযোগিতা করুক, এটা আমি আশা করি।
এখানে জামাতে ইসলাম, এনসিপি, বিএনপি ব্যতীত ইসলামী সমস্ত দল এই আমাদের কর্মসূচিতে যোগদান করেছিল এবং তারা সমর্থন করেছে।